সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতো আমরা চলে আসলাম আবারও আর কে অটো শোরুমে। যারা ব্যাংক লোনে গাড়ি খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি গাড়ি নিয়ে হাজির হলাম। এক্সিও, টয়োটা এক্সিও গাড়ি, ব্যাংক লোনের গাড়ি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2023। আর এই যে দেখেন, একদম সরাসরি আপনাদেরকে দেখাই, মডেল 17, রেজিস্ট্রেশন 23। প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে মাত্র 29,746 টাকা। 17টা ব্যাংক লোন পরিশোধ করা হয়েছে, মাত্র 43টা আপনার বাকি আছে। তো যাদের বাজেট মাত্র 13,50,000 টাকা, তাদের জন্য আজকের এই গাড়িটি নিয়ে যেতে পারবেন। এবং আমার সাথে রয়েছে নিজাম ভাই।
জি জি ভাই, ভালো আছে।
নিজাম ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওকে, তো নিজাম ভাইকে নিয়ে হাজির হলাম, পুরো গাড়ির ডিটেলস বলে দেন নিজাম ভাই।
আচ্ছা অরণ্য ভাই, আপনি পুরাটা ডিটেলস বলেছেন, শুধু আমি একটা সংক্ষেপ করে দিতে চাই।
জি
13,50,000 টাকাটা আপনি যেহেতু লাইভ দিচ্ছেন, আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, এই গাড়িটা আপনি একবার 50,000 ছাড় দিয়ে 13 লক্ষ টাকায় গাড়িটা নিতে পারবেন, মাত্র 13 লক্ষ টাকায়।
জি, ওকে, মাত্র 13 লক্ষ টাকা দিয়ে। ওকে,
রেড ওয়াইন কালার, গাড়িটা কিছুক্ষণ আগে আনা হয়েছে, গাড়িটা কিছুক্ষণ আগে আনা হয়েছে। আমরা কে বলে যে ওয়াশ পালিশ করতেছি, গাড়িটা একবারে নিউ অবস্থায় আছে, রেড ওয়াইন কালার, নতুন কন্ডিশনে আছেন, একবারে নতুনের ফিল পাবেন গাড়িটাতে।
ওকে, তো যাদের বাজেট মাত্র 13 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটি নিয়ে যেতে পারবেন আর কে অটো ট্রেড শোরুম থেকে। মডেল 17, রেজিস্ট্রেশন 23। এবং বরাবরের মতো আর কে অটো কিন্তু সবসময় ব্যাংক লোনের গাড়ি বিক্রি করে থাকে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, কিছুক্ষণ আগে এই গাড়িটি আনা হয়েছে এবং এই যে ওয়াশ পলিশ করা হচ্ছে, কিন্তু এই জন্য আপনাদের সরাসরি দেখাই দিলাম যে আপনাদের সামনে ওয়াশ পলিশ হচ্ছে। কিছুক্ষণ গাড়ি এই গাড়িটি একদম নতুনের ছোঁয়া পাবেন। আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই দিই ভাই, নিজাম ভাই, ভিতরের কন্ডিশনটা দেখাই। দেখেন কতটা প্রিমিয়াম, খুবই ফ্রেশ একটি গাড়ি। দেখেন হাইব্রিড গাড়ি, মডেল 17, রেজিস্ট্রেশন 2023-এর গাড়ি, হাইব্রিড গাড়ি, রেড ওয়াইন কালারের, মাত্র 13 লক্ষ টাকায় পাবেন এই গাড়িটি ব্যাংক লোনের মাধ্যমে, 17 মডেলের গাড়ি।
2023, মাত্র 13 লক্ষ টাকায়, 17 মডেলের গাড়ি।
আর এই গাড়িটি পাবেন কিন্তু আর কে অটো শোরুমে।
জি, অরিজিনাল কালারটা এখানে আছে, এই কালারটা অরিজিনাল কালারটা দেখে দেন।
জি, এই যে অরিজিনাল কালারটা দেখেন, এই হলো আপনার আজকের গাড়ির অরিজিনাল কালার। দেখেন কতটা প্রিমিয়াম, আসলে খুবই লেটেস্ট, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর গাড়িটা একদম নতুনের ছোঁয়া পাবেন। খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, মাত্র 13 লক্ষ টাকা দিয়ে নিতে পারবেন। 50,000 টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে রমজানের উপলক্ষে। তো যারা গাড়িটি নেবেন চলে আসেন এবং আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুম ঠিকানা 106/2 কাকরাইল, ঢাকা। এটা কর্ণফুলী মার্কেটের ঠিক পাশে।
ওকে
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখানে এসে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, এবার আমরা কোন গাড়িটি দেখাবো? আর কে অটোতে কি কি গাড়ি থাকছে আজকে?
আচ্ছা, আমাদের আছে প্রিমিও, আমাদের আছে এক্সিও, আছে অ্যালিয়ন, আছে এক্সট্রেল, আছে জিআই প্রিমিয়াম।
ওকে, শুরুতে আমরা একটু প্রিমিওটা দিয়ে শুরু করি।
জি,
মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2013-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
জি, 13 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
জি, নিউ শেপ, গাড়িটা একবারে 22-এর মডেল করা হয়েছে।
জি জি, খুবই সুন্দর।
গাড়িটা আপনি 2024-এর ফিল পাবেন, 25-এর ফিল পাবেন প্রিমিও গাড়িটা।
24, ওকে, যারা 24-এর ফিল নিতে চান বা 22-এর ফিল নিতে চান তাদের জন্য আজকের এই কিন্তু প্রিমিও গাড়িটি দেখেন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি।
জি, সামনের শেপটা দেখান, চাকাগুলো দেখান একবারে নতুন, টায়ারগুলো টায়ার একবারে নতুন।
চারোটা টায়ার কিন্তু একদম লেটেস্ট। এটা কিন্তু হ্যান্ড ক্যাশে, এটা কিন্তু ব্যাংক লোনে হবে না, এটা কিন্তু হ্যান্ড ক্যাশ।
জি,
যারা হ্যান্ড ক্যাশে গাড়ি কিনতে চান মাত্র 24,50,000 টাকা, তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি।
এখানেও 50,000 ছেড়ে দেন মাহে রমজান, পয়লা রমজান, মাহে রমজান উপলক্ষে 50,000 ছেড়ে দেন।
এখানে 50 ছেড়ে দিব রমজানের উপলক্ষে। আচ্ছা, ওকে
এখানে এটাকেও 24 লাখ টাকা নিতে পারবেন,
ওকে, প্রতিটা গাড়িতেই রমজানের উপলক্ষে কিন্তু 50,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন আর কে অটো শোরুমে। তো আমরা যে গাড়িটি দেখালাম এটা হলো প্রিমিও গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজছেন প্রিমিও, তাদের জন্য আজকের এই গাড়িটি। এটার দামটা মাত্র 24 লক্ষ, 24 লাখ 50 ছিল, যারা নেবেন তারা 24 লাখ টাকা দিয়ে নিতে পারবেন।
24 লক্ষ টাকা। জি
এটাও কিন্তু পাবেন আর কে অটো ট্রেডের শোরুমে।
জি, আচ্ছা, আমরা বাই সিরিয়াল দেখাই।
এরপর আমরা কোন গাড়িটি দেখাবো? 7 সিটের গাড়ি না?
জি, 7 সিটার হলো এটা টয়োটা স্কয়ার, এটা 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
টয়োটা স্কয়ার। জি,
এটা ব্যাংক লোনের গাড়ি, পার মান্থ কিস্তি হয়েছে 51,300 টাকা, একটা কিস্তিও যায়নি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
গাড়িটা টু ডোর পাওয়ার, গাড়িটা একটু দেখে যদি দেখান।
আচ্ছা দেখেন, যারা টয়োটা এক্সকর গাড়ি খুঁজছেন 7 সিটের গাড়ি ফ্যামিলি ইউজারের জন্য, তাদের জন্য খুবই সুন্দর ক্যাপ্টেন সিট, একদম লেটেস্ট একটি গাড়ি দেখাচ্ছি।
জি, ক্যাপ্টেন সিট
দেখেন কতটা প্রিমিয়াম, একদম নিউ, টু ডোর পাওয়ার কিন্তু দেখেন খুবই সুন্দর আনকমন একটি গাড়ি, একদম নতুনের ছোঁয়া। বাস এখনও কিন্তু এটার ব্যাংক লোন দেওয়া হয়নি, আগামী মাস থেকে আসলে ব্যাংক লোন দিতে হবে। প্রতি মাসে কিস্তি হলো 51,300 টাকা।
51,300। জি
আর এটা মডেল কিন্তু 2019, রেজিস্ট্রেশন 2025-এর, একদম নিউ লেটেস্ট একটি গাড়ি, খুবই সুন্দর।
জি
যারা গাড়িটি কিনবেন চলে আসবেন আর কে অটো ট্রেডের শোরুমে, খুবই সুন্দর গাড়ি। রমজান উপলক্ষে থাকছে প্রতিটা গাড়িতে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। আর দেখেন একদম নতুনের ছোঁয়া, মাত্র 18,50,000 টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে এই ব্যাংক লোনের গাড়িটি আপনি নিতে পারবেন আর কে অটো ট্রেডের শোরুম থেকে। এবার আমরা কোন গাড়িটি দেখাবো?
জি, এরপরে দেখবো আমরা নিশান এক্সট্রা লাল, এটা একটা লাল পরি, ইন্টেরিয়রটা ভিতরটা লাল, বাইরেরটা লাল, আর গাড়িটা রঙিন অবস্থায় আছে।
নিশান এক্সট্রা লাল দেখাবো, লাল পরি না,
গাড়িটা টোটালি নিউ কন্ডিশনে আছে।
রঙিন। জি,
গাড়িটার মাত্র 22টা কিস্তি বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
41,000 টাকা করে কিস্তি, কিস্তির পরিমাণও একবারে কম।
হ্যাঁ
গাড়িটা আপনারা কেউ যদি নিতে চান, গাড়িটা একবারে সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন।
হ্যাঁ,
গাড়িটার দাম পড়বে 18,50,000 টাকা ডাউন পেমেন্ট, আর মাত্র 22টা কিস্তি বাকি আছে, 41,000 করে।
আচ্ছা। আপনার যদি 22টা 41,000 করে, ওকে, আপনার যদি বাজেট থাকে মাত্র 18,50,000 টাকা, তাহলে আপনার জন্য নিশান এক্সেল গাড়িটি খুবই সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি, লাক্সারিয়াস গাড়ি দেখেন,
আমাদেরকে দিতে হবে 18,50,000 টাকা। জি, নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল, টয়োটার হ্যারিয়ার, নিশানের এক্সট্রেল, দুইটাই সেম গাড়ি।
খুবই সুন্দর। দেখেন মাত্র 18,50,000 টাকায় আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ভিতরটা দেখান।
17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 41,053 টাকা প্রতি মাসে কিস্তি, 26টা দেওয়া হয়েছে, মাত্র 22টা কিস্তি দিতে হবে, তাহলে কিন্তু গাড়িটা আপনার হয়ে যাবে। দেখেন কতটা লাক্সারিয়াস একটি গাড়ি।
জি,
আর এই গাড়িটি কিন্তু বেশিরভাগই আমাদের আপু ম্যাডামদের পছন্দের একটি গাড়ি। তো যারা একটু লং ট্যুর দিয়ে থাকেন, একটু ভারী গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই নিশান এক্সট্রেল গাড়ি। আর এই গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে। আর কে অটো শোরুম মূলত বরাবর সবসময় ব্যাংক লোনের গাড়ি বিক্রি করে থাকে।
বেশিরভাগই আমাদের ব্যাংক লোনের গাড়ি থাকে এবং ক্যাশ টাকার গাড়িও আছে।
জি, ক্যাশ টাকারও আছে। আজকে চারটা গাড়ি দেখাবো ক্যাশ টাকার, বাকিগুলো ব্যাংকের লোনে। ব্যাংক লোনের পেয়ে যাবেন নিশান এক্সট্রেল, ব্যাংক লোনে পেয়ে যাবেন টয়োটা এসপার এবং ব্যাংক লোনে পাবেন সিএইচআর।
টয়োটা স্কয়ার, স্কয়ার, সিএইচআর,
এই তিনটা গাড়ি পাবেন কিন্তু আজকে আর কে অটো ট্রেডে ব্যাংক লোনে।
এক্সিওটাও ব্যাংক লোনের,
ও এক্সিও, এবং সাথে থাকছে স্পেশাল আজকের যে গাড়িটা এক্সিও গাড়ি। এই চারটা গাড়ি পাবেন কিন্তু ব্যাংক লোনে আর কে অটো শোরুমে। আর হ্যান্ড ক্যাশে গাড়ি পাবেন, প্রিমিও গাড়ি পাবেন,
এক্সিও পাবেন,
এক্সিও পাবেন এবং আপনারা পাবেন এলিয়ন পাবেন,
এলিয়ন পাবেন, জি, এক্স করোলা পাবেন।
এক্স করোলা পাবেন।
জি,
এবার আমরা যে গাড়ি দেখাবো সব হ্যান্ড ক্যাশে, এবং হ্যান্ড ক্যাশে আমরা সবচেয়ে কম দামে আর কে অটো ট্রেডের সবচেয়ে কম দামের আজকে গাড়ি দেখাবো হ্যান্ড ক্যাশে। এটা হলো এক্স করোলা, মডেল 2004, রেজিস্ট্রেশন 2007।
রেজিস্ট্রেশন 2007, জি, সিএনজি করা, অল কমপ্লিট, গাড়িটা অল কমপ্লিট।
এটা কিন্তু সিএনজি করা। জি, সিএনজি করা, তাও কমপ্লিট। অল কমপ্লিটে কত দাম দিচ্ছেন?
এটা গাড়িটার দাম আপনি তো বলছেনই, আমরা আপনার দামের উপর 10,80,000 টাকা হলে নিতে পারবেন গাড়িটা।
হ্যাঁ, ওকে, এটার দাম ছিল 11,20,000। আজকে রমজানের উপলক্ষে, মায়ের রমজানের উপলক্ষে 40,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 10 লাখ।
জি ভাই, জি ভাই, আপনার সমানে গাড়িটা 10,80,000 টাকা আমরা গাড়িটা দিয়ে দেবো।
ওকে, তো যাদের বাজেট 10,80,000 টাকা, তাদের জন্য এই এক্স করোলা গাড়িটি 4-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, খুবই প্রিমিয়াম।
গাড়িটা দেখেন, ইন্টেরিয়ার বিস্কিট, গাড়িটা আপনার পছন্দ হবে।
দেখেন কতটা প্রিমিয়াম, কতটা আনকমন, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো শোরুমে। চারোটা টায়ারে দেখেন একদম ফ্রেশ। তো আমি আবারও বলি, যাদের বাজেট 10 লাখের উপরে, মানে 10,80,000 টাকা হ্যান্ড ক্যাশ, তাদের জন্য এই এক্স করোলা গাড়িটি মডেল 4, রেজিস্ট্রেশন 7। চলে আসবেন বরাবরের মতো আর কে অটো শোরুমে।
এর মাঝে একটু কথা বলি, যারা গাড়ি বিক্রি করবেন বা এক্সচেঞ্জ করবেন, যে আমার গাড়িটা দিয়ে আমি আরেকটা নতুন কন্ডিশন বা নতুন গাড়ি নিব, তাও আপনারা আমাদের এখানে আমন্ত্রিত।
বলেন। ও ওকে,
আমরা গাড়ি কিনো এবং এক্সচেঞ্জও করেও আমাদের এখানে আপনি গাড়ি নিতে পারবেন।
আচ্ছা নিজাম ভাই, এবার আমাদের কোন গাড়িটি দেখাবো দর্শকদের? খুবই চমৎকার একটি গাড়ি, জনপ্রিয় গাড়ি।
এবার একটা জনপ্রিয় একটা লাক্সারি গাড়ি নিয়ে যাচ্ছি। এটাকে লাক্সারি বলছি এই জন্যই, এই গাড়িটা G plus, idle stop, push start, pearl colour, interior best.
জি,
গাড়িটা 13 মডেল, 17 রেজিস্ট্রেশন। এই গাড়িটা, জি, এই গাড়িটা একবারে নিউ কন্ডিশন অবস্থায় আছে।
13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
গাড়িটা দেখলে এক নজরে পছন্দ হবে। জি প্লাস, জি প্লাস, জি, এলিয়ন জি প্লাস।
জি প্লাস না? তো যারা এলিয়ন খুঁজছিলেন জি প্লাস, তাদের জন্য আজকের এই এলিয়ন গাড়িটি তেলের গাড়ি, খুবই সুন্দর এবং লেটেস্ট। দেখেন কতটা আনকমন, কতটা প্রিমিয়াম।
দেখেন, আর এই গাড়িটি পাবেন কিন্তু আর কে অটো শোরুমে। আপনার যদি বাজেট থাকে মাত্র 24,50,000 টাকা, তাহলে কিন্তু আপনার জন্য আজকের এই এলিয়ন গাড়িটি। আমি প্রতিটা গাড়ির দাম আগে কেন বলি,
আজকে আপনাকে ওই 50,000 টাকা করে ছাড় দিয়ে দিচ্ছি, 24 লাখ।
24 লাখ, যে দামটা কেন আগে বললাম, যে একটা ছাড় আছে, অফার আছে, এই জন্য আগে দামটা বললাম, জানি পরবর্তীতে দামটা ছেড়ে দিতে পারি।
জি,
তো বলে দিলাম রমজান উপলক্ষে যাদের বাজেট একদম এটাই একদম 24 লক্ষ টাকা,
24 লাখ ফ্ল্যাট। আচ্ছা, আরও 20,000 কম। আপনি যেহেতু আজকে ফার্স্ট মাহে রমজান, আগামীকাল থেকে আসছেন, এটা 23,80,000 যান, 23 লাখ 80।
23,80,000। দেখেন রমজানের উপলক্ষে কত টাকা ছাড় দিছে, প্রায় 70,000-এর মতো ছাড়ই দিয়ে দিয়েছেন।
জি জি, একবারে জি প্লাস গাড়ি।
তো যাদের বাজেট 13,80,000 টাকা, তাদের জন্য আজকের এই এলিয়ন গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, মডেল 13, রেজিস্ট্রেশন 17, পাল কালারের গাড়ি, আর এটা কিন্তু তেলের গাড়ি।
জি,
তো গাড়িটি হ্যান্ড ক্যাশে নেবেন এবং চালাবেন। এরপর আমরা কিন্তু ব্যাংক লোনের একটি গাড়ি দেখাবো। দেখেন যারা ব্যাংক লোনে গাড়ি খুঁজছেন, সিএইচআর গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। এটার মডেল কিন্তু 2018,
রেজিস্ট্রেশন 2024,
রেজিস্ট্রেশন কিন্তু 2024, ব্যাংক লোনের গাড়ি। আর এটা প্রতি মাসে ব্যাংক লোন দিতে হবে আপনার 45,800 টাকা।
45,800।
10টা কিস্তি দেওয়া হয়েছে, বাকি 50টা কিস্তি দিতে হবে। তো রেড ওয়াইন কালার গাড়িটা একটু আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই দিই, দেখেন কতটা প্রিমিয়াম। আর এই গাড়িটা কিন্তু বেসিক্যালি যারা বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর দেখছেন বাংলাদেশে টপ লেভেলের, তারা কিন্তু সবার কিন্তু এটা কিন্তু একটা প্রিমিয়াম, মানে খুবই খুবই সুন্দর, তাদের কিন্তু পছন্দের একটি গাড়ি।
টু টোন গাড়িটা, টু টোন, উপর এবং নিচ টু টোন গাড়ি।
কারণ সবাই তো আসলে প্যারোডো গাড়ি কিনতে চায়, বাট সেটা কিনতে পারে না, এর জন্য কিন্তু এই একটু উঁচু টাইপের জিপ টাইপের গাড়িগুলো সবাই কিনে। খুবই সুন্দর দেখতেও, আনকমন টু টোন গাড়ি। আর এটা কিন্তু দেখেন দুইটা কালার, উপরে ব্ল্যাক আর নিচে কিন্তু রেড অন কালার। এটা কিন্তু এক্সপলার পাবেন, খুবই সুন্দর। ব্যাক সাইডে যখন লাইট জ্বালানো হয় খুবই সুন্দর দেখতে, ভাল লাগে, খুবই আনকমন। দেখেন কতটা প্রিমিয়াম লেটেস্ট একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আর কে অটো ট্রেডে মাত্র 18,50,000 টাকার বিনিময়ে।
না, আজকেও ছাড় আছে, একবারে ডাইরেক্ট 1 লাখ টাকা ছাড়, 17,50,000 ফিক্স, ফিক্সড।
আজকেও ছাড় আছে, এটাও 17,50,000 টাকা ফিক্সড। আয় হ্যাঁ, কি কোন ভাই, মানে মাহে রমজান উপলক্ষে দিয়ে আপনি সবগুলাই অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছেন। কথা ছিল 50,000 দিবেন, এখন দিয়ে 1 লাখ টাকাও দিয়ে দিচ্ছেন।
জি জি, পুরো 1 লাখ টাকা ছাড়, এটা
আচ্ছা, তো আপনাদের জন্য স্পেশাল মাত্র 17,50,000 টাকা যারা ডাউন পেমেন্ট দিবেন তাদের জন্য এই সিএইচআর গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে।
50,000 টাকা।
মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, খুবই সুন্দর একটি গাড়ি, একদম নিউ গাড়ি।
18, রেজিস্ট্রেশন 2024। জি, একবারে নিউ গাড়ি, একবারে নিউ গাড়ি।
চলে আসেন আর কে অটো শোরুমে।
জি, একদম নিউ।
এবার আমরা একটি গাড়ি দেখাবো, যে গাড়িটি হলো
টয়োটা রাম,
টয়োটা রাম, ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি, খুবই কম টাকায় এই গাড়িটি দিয়ে দেবো।
ফ্যামিলিজের জন্য একটা জিপ, যারা যারা একটা ফ্যামিলিজের জন্য জিপ খুঁজছেন, ভিতরে অনেক জায়গা।
10-এর মডেল। জি, মডেল কত?
হ্যাঁ, একবারে বিস্কিট কালার, 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
10 না? জি, আচ্ছা, মডেল 2010, রেজিস্ট্রেশন 2016। দেখেন কতটা খুবই আনকমন একটা ফ্রেশ গাড়ি, ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি।
জি
যারা ছোট ফ্যামিলি বা ফ্যামিলির জন্য চিনছেন তাদের জন্য দেখেন তেলে কিন্তু ভালোই যায় এটা, 12 থেকে 13 কিলোমিটার নর্মালি পাওয়া যায় গাড়িটিতে।
জি, গাড়িটা সিএনজি করা আছে।
আর সিএনজি করা আছে, দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। এটার দামটা দিবেন কত?
এটার দাম 14,50,000।
14,50,000 টাকা। যাদের বাজেট তাদের জন্য আজকের এই টয়োটা রাম গাড়িটি।
আজকে যেহেতু ছাড় দিচ্ছি 20,000 টাকা ছাড় আছে, ফিক্স 14,30,000।
তো আরও 20,000 টাকা কমে 14,30,000 টাকা যাদের বাজেট তাদের জন্য এই টয়োটা রাম গাড়িটি।
30,000।
এবং আমরা সর্বশেষ আজকে যে গাড়িটি আমরা দেখাবো এক্সিও 2011-র মডেল,
জি, এক্সিও 2011, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
2016-তে রেজিস্ট্রেশন। দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, আনকমন। এটা কিন্তু তেলের গাড়ি। যারা ওভার পাঠানোর জন্য গাড়ি খুঁজছিলেন এক্সিও গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন আর কে অটো শোরুমে। আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম, কতটা লেটেস্ট। দেখেন খুবই লাক্সারিয়াস গাড়ি, দেখেন খুবই সুন্দর চমৎকার।
লাক্সারি গাড়ি, ভিতরে একবারে লাক্সারি। জি,
আর এই গাড়িটি পাবেন কিন্তু আর কে অটো শোরুমে। প্রতিটা ডোর দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, খুবই সুন্দর। আর এই গাড়িটির দামটা কত দিব আজকে?
এই গাড়িটার দাম আমরা 15.80 চাইতাম, আজকে একবার 80,000 ছাড়, 15 লাখ।
ডিসকাউন্ট। আচ্ছা, তো 80,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 15 লক্ষ টাকা দিয়ে এই গাড়িটি পাবেন এক্সিও গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি।
জি,
আর এই গাড়িটি পাবেন আর কে অটো শোরুমে। এটা কি তেলের গাড়ি?
তেলের গাড়ি, এলপিজি করা।
ও, তেলের গাড়ি, এলপিজি করা। তো এই ছিল আজকে আমাদের আর কে অটো শোরুমের বেশ কিছু গাড়ি দেখালাম।
জি ভাই,
এবং আপনাদের এখানে হাইয়েস্ট গাড়ি আছে। তো হাইয়েস্ট গাড়ি আজকে আমরা দেখাবো না, কারণ হাইয়েস্ট গাড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। আবার যোগাযোগ করবেন, কাল পরশু আরও হাইয়েস্ট গাড়ি আসবে।
জি
সব ধরনের গাড়ি আমাদের এখানে আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
সকল ধরনের লোনের গাড়ি এবং ক্যাশের গাড়ি, only for RK auto, only RK অটোতে আমাদের সব ধরনের গাড়ি পাবেন।
জি আচ্ছা
আপনারা চলে আসেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন আপনাদের জন্য।
জি
তারপরও আমরা কথাবার্তার মাধ্যমে অনেক কিছুই হয়, হ্যাঁ, দেয়া নেওয়া করে আমরা সেটা একটা গাড়ি নিয়ে যান, যার যার পছন্দের গাড়িটি নিয়ে যান।
ডিসকাউন্ট দেওয়া হবে। ওকে আপনাদের
ইভেন যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চান বা বিক্রি করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
ইনশাল্লাহ আপনি আমাদের এখানে আসেন।
আচ্ছা, রমজানে আপনাদের ওপেন কয়টা আর ক্লোজ কয়টা?
আমাদের সকাল 10টায় ওপেন, রাত 8টায় ক্লোজ।
ওকে, তো রমজান উপলক্ষে সকাল 10টায় ওপেন হবে এবং 8টায় ক্লোজ হবে।
জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামী সপ্তাহে ইনশাল্লাহ। রমজানে বেশ কিছু গাড়ি নিয়ে হাজির হব আর কে অটো শোরুমে।